ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
এই জায়গায় কি যেন একটা দেখা যাচ্ছে।
কই গুরু, কই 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 কই, কোথায়?
তুই কি মনে করেছিস আমি এখানে চুপচাপ আছি বলে?
আপনি বাইর হন দেখি, বাইর হন দেখি। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভয়ঙ্কর জায়গায় যাওয়া, ভৌতিক জায়গায় যাওয়ার জন্য। তেমনি আজকে চলে আসলাম আরেকটি জায়গায়। দেখতে পাচ্ছেন আমাদের পিছনে একটা পুরানা বাড়ি, এইদিকে সেই বাড়িরই ভাঙ্গা ঘর। এই বাড়ি যখন বাড়িওয়ালা থাকতো নানান রকম সমস্যা হতো, বাড়ি থাকলে তার মানে থাকা একরকম অসম্ভব হয়ে যায়। তারপরে সে এই জায়গা থেকে চলে যায়, অন্য জায়গায় চলে গেছে। এখন এই পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে রাত্রেবেলা যদি কেউ চলাচল করে হাঁটা চলার সময়, এই জায়গায় নানান রকম গেংরানের আওয়াজ শুনে, নানান রকম মানে অনেক কিছু দেখতে পায়। এখন এক জিনিসই বারবার বিভিন্ন রূপলে দেখা দেয় নাকি বিভিন্ন জিনিস এই জায়গায় থাকে সেটা আমরা জানি না। এখন আসলে আমরা এই জায়গার সম্পর্কে শুনে এই জায়গায় দেখার জন্য আসলাম, আসলে সেরকম কোনো ঘটনা ঘটে কিনা। তো আসেন আসলে দেখি এই জায়গাটা কেমন। এই যে এই জায়গায় একটা সেই বাড়ির মানে ভাঙ্গা ঘর মানে কেউ না থাকলে যা হয় ভাঙ্গাচুরা অবস্থা করে আছে।
অংশ,
তো গাইজ, আমরা যেটা শুনছি যে এই জায়গার যে বাড়িটা আছে পুরাতন, এদিকে একটু দেখাও, এদিকে লাইট ধরো। এই যে এখানে যে একটা পুরাতন বাড়ি আছে, এই বাড়িতে আসলে মানুষ থাকতো। তো এখানে মানুষ থাকতে পারে না, তার কারণ হচ্ছে যে এখানে নাকি তারা অনেক খারাপ, মানে ওদেরকে কেউ ভয় দেখাইতো। তারপরে এখানে ধরেন অনেক মানে একটা জিনিসই বারবার মানুষকে ভয় দেখাতো, এটা বা হচ্ছে যে ধরেন যে বিভিন্ন রকমের জিনিস দেখতো, কিন্তু একটা জিনিসই কি ছিল নাকি অনেকগুলো জিনিস ছিল এটা তারা জানে না। তো এখানে পরবর্তীতে তারা থাকতে পারে না, বাড়ি ছেড়ে তারা চলে যায়। তারপরে দেখেন এই বাড়িটা এখনো ওইভাবেই আছে, বাড়ির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ভেতরে আসলে কি অবস্থা এটা আমরা জানি না। তো চলেন দেখা যাক আমরা সেই জিনিসটা খুঁজে পাই কিনা, বা আমরা সেই জিনিসটা দেখতে পাই কিনা, বা এই বাড়ির আসলে সমস্যার সমাধান করতে পারি কিনা।
বাড়ির পিছনে যে জঙ্গল হয়ে আছে, এখন লোকজন থাকে না, পরিবেশটা জঙ্গল হয়ে গেছে।
কি অবস্থা এখানকার পরিবেশ দেখেন।
আসো আমরা আগে এদিকে সেই ঘরটার কি অবস্থা সেটা দেখি।
একটু দূরে দিয়ে আসো।
আসলে ঘরের কাছে আগে যাওয়া ঠিক হবে কিনা আমরা জানি না, কিন্তু আমাদের গুরু যেহেতু আছে আমাদের সাথে, আমাদের কোনো ভয় নাই। আল্লাহু আকবার।
সবাই সবাই একটু সাবধান থাকো, দেখা যাক আসলে কিসের একটা
গুরু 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 গুরু।
কিছু একটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হাঁটে যাচ্ছে ভিতরে।
দেখা যাচ্ছে এখানে আছে।
সবাই একটু পিছিয়ে থাকো।
আল্লাহু আকবার। গুরু গুরু গুরু, এটা কি ছিল?
আসলে এই জায়গায় আসতে না আসতে আমরা দেখতে পেলাম।
আল্লাহু আকবার। আস্তে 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 আস্তে।
আস্তে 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 আসো।
আস্তে আস্তে
লাইট দাও, একটা লাইট দাও।
সাবধানে গুরু, সাবধানে।
গুরু গুরু
দেখেন আক্রমণ করতে হয়।
আস্তে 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 আস্তে।
তোমরা একটু ফাঁকে থাকো, আমরা ভিতরটা দেখে নিই।
দরজাটা খুলে দেন, দরজাটা খুলে দেন।
এটা লাগানো আছে।
আসলে এই বাড়ির কি একটা অবস্থা গাইস দেখেন।
এদিক থেকে, এদিক থেকে, ডান সাইডে, ডান সাইডে।
এই যে ঘরের ভিতর দেখো,
এই আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। গুরু গুরু ভিতরে যায় না,
গুরু
আগে যাওয়ার দরকার নাই।
ভিতরে যায় না, শব্দ আক্রমণ করতে পারে।
আসলে জায়গাটা আসলে সত্যি সত্যি খুবই সমস্যা মনে হচ্ছে এই জায়গা। তোমরা একটু ফাঁকে থাকো, সমস্যা করলে আমার উপর ওরকম কিছু করতে পারবে না, তোমার উপর সমস্যা হবে।
তোমরা পরে যাও।
ডান সাইড থেকে আওয়াজটা আসলো।
এটা কিন্তু ডাইন সাইড থেকে আওয়াজ আইছে।
আসলে ভিতরকার পরিবেশটা খুবই নোংরা হয়ে আছে, এই জায়গায় ওরকম কিছু দেখা যাচ্ছে না।
আসলে ওই জিনিসটা এপার থেকে হেঁটে এপারে আসছিল।
এখানে দেখা গেছে না, এখান থেকে এদিকে আছে।
আসলে
ঘরটা অনেক ছোট, কিন্তু কোথায় গেল এটা?
উপরে দেখেন, উপরে চাতাল রয়েছে,
লাইটটা গো, বড় লাইট তো গুরু।
কোথায় গেল এটা?
এই চাতালের উপর উঠলো নাকি আবার?
এখানে তো ছিল, এটা তো ছোট্ট একটা ঘর।
এই জায়গাটি ছিল কিন্তু
উপরে একটু লাইট মেরে দেখো। আসলে উপরে থাকার কোনো জায়গা নাই।
আস্তে দেখো তো, আস্তে দেখো তো,
লাইট দেন, ওকে লাইট দেন।
দেখো তো,
দেখো তো, দেখো তো,
লাইট দাও, লাইট দাও, একটু দেখো ভিতরে আছে নাকি।
কিছু আছে?
কিছু আছে কি?
নেই গুরু, এখানে তো কিছু নেই।
চলে এখান থেকে কোথায় আক্রমণ করতে পারে।
আসলে
নামো, নামো, হৃদয় নামো।
লাইটটা ধরেন গুরু।
হ্যাঁ ধরছি, নামো, তুমি নামো, আস্তে ধীরে নামো।
তুমি করবে না, এই জায়গা খারাপ, এই জায়গায় যে কোনো ভাবে পড়ে গেলেও সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এখানকার আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এটাই আসলে জায়গাটা মনে হয় সত্যি সত্যি খুবই ভয়ঙ্কর, কারণ আমরা এই জায়গায় আসার পর থেকে
এখানে আবার একটা দরজা রয়েছে দেখেন।
গুরু এবার দেখে দেখে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
গুরু গুরু গুরু, ওইটা কি, ওইটা কি?
ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
আল্লাহু আকবার।
এই জায়গায় কি যেন একটা দেখা যাচ্ছে।
আল্লাহু আকবার।
কই গুরু, কই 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 কই, কোথায়
পিছন, পিছন, পিছন। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
আল্লাহু আকবার।
গুরু? গুরু গুরু ওইখানে আছে, ওই যে ওই যে ওই যে তাকায় আছে।
ওই যে,
ও এখনো কিন্তু ওখানে আছে।
ওই পাশ দিয়ে চলেন, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ
আমরা আস্তে আস্তে চলো,
আমাদের দিকে
দিয়ে,
এদিকে যাওয়া রাস্তা।
বাড়াও বাড়াও গাইস, দেখতে পাচ্ছেন ওখানে কিছু একটা আছে।
ওই পাশ দিয়ে।
গুরু গুরু বাইরে চলেন, ওইখানে আছে, ওইখানেই আছে।
লাইটটা বড় করেন।
আসলে জায়গাটা আসলে আসার পর থেকে সমস্যা হচ্ছে।
সাবধানে সাবধানে
আসলে
সাবধানে, এই
তোমরা আগে যাও না, আগে যাও না, আগে যাও না,
আগে যান, আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে।
এটা আসলে এখানে
আস্তে ধীরে যাও তোমরা, আস্তে ধীরে।
কই, এখানে তো ছিল, কই?
ওইখানে, ওইখানে হয়তো আছে, ওইখানে হয়তো আছে। চুপ
কোথায় গেল? কোথায়
আস্তে
চুপ চুপ,
গেল?
আস্তে আস্তে আস্তে।
আস্তে ধীরে, আস্তে ধীরে।
ভিতরে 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 আমার গা উঠতেছে।
এই চুপ চুপ, কথা বলো না, কথা বলো না।
এ কোথায় গেল? কোথায় গেল?
এই জায়গা তো ছিল, এই জায়গার মধ্যে
কই, এই জায়গায় তো ছিল, এই জায়গায় ছিল।
আল্লাহু আকবার,
আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আবার ওই পাশে, ওই পাশে। আবার এখান থেকে কোথায় গেল?
জায়গাটা আসার পর থেকেই একটার পর একটা আমাদের সমস্যা হচ্ছে এই জায়গা।
আল্লাহু আকবার। এই সবাই একসাথে থাকো, সবাই একসাথে থাকো, একসাথে।
এইদিকে আবার এই যে জঙ্গল, এখন
গুরু কিছু করেন, আমাদের তো এদিকে গেছে, এদিকে
এখন কোন জায়গায় গেল এটা তো আমরা দেখতে পাই না।
না, পরবর্তীতে আওয়াজ আসছে আবার ওই পাশ থেকে।
আসলে এই জায়গাটা আবার ওই দিক থেকেই আওয়াজ আসছে।
এদিকে আমরা আগে দেখি ওদিকে গেছে হয়তো বা।
আচ্ছা, একবার ঘরের ভিতরে দেখে আসলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আবার ঘরের ভিতরে আওয়াজ হচ্ছে। ওই কি হচ্ছে? আল্লাহ, ঘর ভিতরে তো কিছুক্ষণ আগে দেখে আসলাম, কিছু নাই।
গুরু কিছু করেন, আসলে তো বাড়িটা অনেক ভয়ঙ্কর। আল্লাহু আকবার। গুরু
এই উপর থেকে মনে হচ্ছে ঢেল পড়ছে।
গুরু আল্লাহু আকবার। কিছু একটা করেন গুরু, এখান থেকে চলে যেতে হবে আমাদের।
আসলে এই জায়গায় আসলে দেখার চেষ্টা করতে হবে সমস্যাটা কি, কি জন্য এত সমস্যা। আমরা আসার পর থেকে এই সমস্যা হচ্ছে। তোমরা একটু সবাই সতর্ক থাকো আর একসাথে থাকো।
আল্লাহু আকবার। গুরু কি কি একটা অবস্থা দেখছেন?
আল্লাহু আকবার। গুরুকে এখান থেকে আমরা না থেকে আল্লাহু আকবার।
এই এটা কি ছিল?
এটা কি হলো? কি হলো?
কে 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 তুমি?
কথা বলেন আমাদের সাথে, কথা বলেন, কে আপনি? তোমরা সবাই একটু সাবধানে থাকো, আসলে
আস্তে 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 আস্তে
ক্ষতি করবে। এই যে কে আপনি কথা বলেন না কেন?
দেখি দেখি আমাকে যেতে দাও।
কথা বলেন আমাদের সাথে, আমাদের ছেলের উপরে আসেন কেন আপনি? কথা বলেন।
এই, তোরা এখানে কেন?
আমরা এই জায়গায় আপনি সমস্যা করেন কেন তা বলেন।
বাড়ান, আমাদের আক্রমণ করতে বাড়ান।
এখানে এসেছিস কেন? আমার ঘর থেকে বেরো, বেরো আমার ঘর এটা, বেরো,
আপনার ঘর না, এই জায়গাটা আসলে মানুষ থাকার জায়গা। তোমরা একটু ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
বেরো বলছি, আমার ঘর থেকে বেরো, বেরো আমার ঘর থেকে।
আপনি আমাদের সাথে কথা বলবেন না?
এই চুপ, তুই কে?
কথা না বললে কিন্তু আপনি খুব সমস্যা হবে।
কথা বল ভাই, চুপ করে থাক। তোরা আমার এখান থেকে চলে যা, যা যা, চলে যা,
আপনি এই জায়গায় মানুষের সমস্যা করেন কেন? আপনার অত্যাচার এই জায়গা থেকে মানুষ চলে গেছে।
চলে যা, চলে যা, চলে যা।
আই উপরে ওঠেন না, উপরে ওঠেন না।
আস্তে আস্তে তোমার আস্তে, ভাই উপরে উঠে যাচ্ছে। নামান নামান নামান
ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে, ধরতে হবে।
নামান,
তোদেরকে
আস্তে তোমার আস্তে।
ফাঁকে থাকো।
এখন পালাস কেন?
আল্লাহু আকবার। গাইস কি একটা অবস্থা।
আমার ঘরের আশেপাশ থেকে চলে যা, চলে যা,
হ্যাঁ যাবো তো, আপনি আমাদের ছেলে ছেড়ে দেন।
ভাই এটা কি হয়ে গেল ভাই?
ছাড়বো নাই, চলে যা।
ওকে জঙ্গলে নিয়ে চলে যাচ্ছে, ওকে ধরো,
ধরেন ধরেন ধরেন, জঙ্গলে চলে যাচ্ছে, ধরেন
আসলে এর সাথে এভাবে হবে না মনে হয়, এ খুব খারাপ, কথা শুনতেছে না।
তোদেরকে বলছি চলে যা, চলে যা।
ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
ওকে ধরে নিয়ে আসেন, ওকে ধরে নিয়ে আসেন।
ধরেন, ওদিকে নিয়ে যান।
আপনি কথা বলেন, আপনি আমাদের ছেলে ছেড়ে দেন।
তুই আমার কথা শুনবি কি? চলে যা, চলে যা, চলে যা।
না, আমি আপনার কথা শুনতে এই জায়গায় আসি না, আপনি আমার কথা শুনবেন।
এ তোমরা দুজন মিলে ওকে ধরো তো।
আপনি আমার কথা শুনতে হবে। আপনি ভালো করে কথা শুনবেন না?
আল্লাহু আকবার, ওইদিকে নিয়ে চলে যাচ্ছে, জঙ্গলের মধ্যে নিয়ে চলে যাচ্ছে।
তুমি আসো এদিকে আসো, দেখাও সকল সকল সবাইকে দেখানো দেখানো ইয়ে করো। ক্যামেরাটা দেখাও না কে
আপনি আমাদের কথা শুনবেন না?
গাইস দেখতে পাচ্ছেন।
কি করতেছে গুরু? আল্লাহু আকবার। কোথায় যাচ্ছে?
এই যে ওকে নিয়ে চলে যাচ্ছে।
ধরেন ধরেন ধরেন, তোমার ধরো না কে?
তোমরা বেশি ওর সামনে করো না, এই হলো সমস্যা।
আসন দিব ভাই, গুরু আসন দিব।
আসন দিব না ঠিক এক, আসলে এভাবে ছুটাতে হবে এখন। ইয়া পানিটা কার কাছে আছে?
পানি এই যে আমার ব্যাগে,
পানিটা বের করো তো, পানি দিলে একটু ঠান্ডা হবে না, তারপরে কথা বলবো।
তোদেরকে বলছি চলে যা,
আসলে লেবু বাগান তো, এই জায়গায় লেবুর কাটা আছে, পানিটা একটু ফাঁকে থেকে সেটা দিও।
গুরু আমি পানি দিলাম।
আমার ঘরের আশেপাশে আসবি না তোরা, চলে যা।
বিসমিল্লাহ করে দিতে হবে তো।
হ্যাঁ দাও,
আমার ঘরের আশেপাশে আসবি না, তোদেরকে বলছি কিছু করিস না,
বিসমিল্লাহ।
দাও দাও, পানি দাও, ফাঁকে থেকে সেটা দাও,
দূর থেকে পানি দাও, দূর থেকে পানি দাও, দূর থেকে পানি দাও।
ক্ষতি করবো,
পানি দাও, পানি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পানি দাও, পানি দাও।
এখান থেকে চলে যা।
আরেকবার দাও, আরেকবার দাও, ঠান্ডা হয়ে যাবে।
বিসমিল্লাহ। পানি দাও না, পানি দাও।
হ্যাঁ এখন কথা বলেন,
দূরে দূরে দূরে।
কথা বলেন বলতেছি, তাছাড়া কিন্তু আপনাকে এই জায়গায় আটকাবো এখন। কথা বলবেন না। লাইটটা ধরো তো দেখি। এ আসলে খুবই একটা খারাপ, একসাথে এভাবে হবে না, বোঝা গেছে।
গুরু ওখানে না হলে নিয়ে।
হ্যাঁ এক এই জায়গায় আটকাবো, সমস্যা। তোমরা ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
তুই এখান থেকে যাবি, চলে যা, চলে যা, চলে যা, চলে যা, চলে যা।
হ্যাঁ যাবো, আপনাকে এখান থেকে নিয়ে যাবো, আপনাকে এখান থেকে নিয়ে যাবো। থামেন, যাবো তো অবশ্যই।
এখানে কতদিন ধরে থাকেন আপনি?
তোর মতো কত কবিরাজ দেখেছি আমি, চলে যা। আমি আগেই বলছি চলে যা।
আমার মতো দেখছেন, আমার তো দেখেননি না।
দেখবো তুই কি করতে পারিস। কি করছিস এগুলো? এগুলো করে লাভ নেই,
ঠিক আছে, এখন দৌড়ান দেখি, দাগ বার হন,
এগুলো করে লাভ নেই।
দাগ বার হন দেখি। কথা বলবেন কি এখন? তাই বলেন।
কি করলি এটা তুই? কি করলি? কি করলি এটা?
আপনাকে আটকালাম, কথা শুনিচ্ছেন না তাই। এখন কথা শুনবেন কি?
গুরু জিজ্ঞাসা করেন তো কত বছর ধরে থাকে এখানে?
আপনি জায়গায় কতদিন থেকে থাকেন? কতদিন থেকে থাকেন বলেন, তাছাড়া কিন্তু আপনার খুব শাস্তি হবে এই জায়গায়।
আমি এখানে অনেক দিন ধরে থাকি, তোকে বলবো কেন?
তাহলে এই জায়গায় বাড়ির মানুষের সমস্যা করলেন কেন? বাড়ির মানুষ যে আপনার অত্যাচার এখান থেকে চলে গেল।
দূরে আসো না, দূরে আসো।
এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, হ্যাঁ এটা আমার বাড়ি।
তোমার যেন হাতে না পায়, তোমার ধরলে সমস্যা আছে, আমাকে ধরতে পারবেন না।
ওদের আগে থেকে আমি এখানে থাকি, ওরা কিসের জন্য আমার জায়গায় এসে বাড়ি করলো?
আসলে আপনাদের থাকার জন্য আলাদা জায়গা আছে না?
কিসের জন্য? আমি ওদেরকে আগে মানা করছিলাম আসিস না,
আপনাদের থাকার জন্য আলাদা জায়গা আছে তো, আলাদা জগৎ আছে, সেই জায়গায় চলে যান।
তারপরে এসেছে ওরা। না, আমি এখানেই থাকতাম, এখানে একটা গাছ ছিল, ওরা গাছটা কেটে ফেলছে। হ্যাঁ, ওরা চলে গেছে, ওদের কপাল ভালো।
সেই জন্য আপনার বাড়ি থাকতে দেননি।
আমি ওদেরকে ছাড়বো না।
আপনি এখন মুক্তির জন্য কি চান? হ্যাঁ, এখান থেকে মুক্তির জন্য কি চান?
না, আমি ওদেরকেই চাই, আমি আগে ওদেরকে ক্ষতি করব, তারপরে ছাড়বো এই জায়গা।
পানির বোতলটা দাও তো একটা।
ওই পানিটা বোতলটা দাও, পানি দাও।
পানিটা কার কাছে? পানিটা দাও তো দেখি।
ক্যামেরাম্যান দাও।
তুই আগে বল এটা কি করলি, আমি এখান থেকে বার হতে পারছি না কেন?
দেখেছি, থামেন। এখন ভালোভাবে কথা বলেন। আপনি কি এই জায়গা থেকে যাবেন? এখান থেকে যাবেন কি তাই বলেন।
কি বলছিস বল এখন বল।
খুব তো খারাপ গুরু, এই খুব তো খারাপ।
এই জায়গা থেকে আপনি কি যাবেন না আপনাকে এই জায়গা বন্দি করে থুয়ে যাবো?
তুই কি পারিস কর, আমি দেখবো।
আপনাকে এই জায়গায় আটকাতে পারছি মানে আপনাকে যা বন্দি করতে পারবো, আবার এই জায়গা থেকে একবারে ধ্বংস করে দিয়ে চলে যেতে পারবো।
আরে তুই কি মনে করেছিস আমি এখানে চুপচাপ আছি বলে?
আপনি বাইর হন দেখি, বাইর হয়ে দেখেন আপনার ক্ষমতা।
গুরু কি বিকট হাসি।
বাইর হন, বাইর হন দেখি কিরকম পারেন, বাইর হন তো।
আমি এখান থেকে যাচ্ছি না দেখে।
তাই না? আচ্ছা ঠিক আছে, দেখেছি। আসলে যে জিনিসটা এই জায়গায় থাকে সে খুব শক্তিশালী আর খুব ভয়ঙ্কর।
গুরু বলেন না যে কত বছর ধরে থাকে এখানে, কত বছর ধরে।
আসলে খুব খারাপ, খুব খারাপ জিনিসটা। এটা আপনি কত বছরে থাকে এই জায়গায় বাসস্থান আপনার?
আমি তোকে বলবো কেন, আমি বহুত
বলবেন,
গুরু
আগে থেকে থাকি,
বলবেন।
একে কি সাহায্য করবো আপনি বলেন?
আমি বহুত আগে থেকে এখানে থাকি।
একে কি সাহায্য করবো আপনি বলেন, শুধু আমাকে বলেন। তুমি একটু দূরে আসো, দূরে আসো।
দেখি তুই কে, তোকে একটু দেখি।
তোমরা ফাঁকে থাকো।
আল্লাহু আকবার।
তোর মতো কবিরাজ আরো এসেছে গেছে, কেউ কিছু করতে পারেনি, আর তুই তোকে।
তাই না?
আপনি
ওই চলে গেল।
যাবি না, একটু ঠান্ডা হবে।
ভাই দেখুন সাইডে থাকেন আর আক্রমণ
তোমরা ফাঁকে থাকো, দেখি এখন কথা শোনে নাকি। কথা বলেন,
তোকে বলেছি কিছু করিস না,
টাকা কি করে
কথা বলেন। তাছাড়া এই জায়গায় কিন্তু আপনাকে এখন বন্দি বানাবো।
তারপরেও তুই করলি।
কথা বলেন, আপনি এই জায়গাতে যাবেন কি?
যাবো, কিন্তু
হ্যাঁ, ভালোভাবে বলেছি, চলে যান এই জায়গা থেকে। মানুষের
কিন্তু তোরা এখানে আসলি কেন?
জায়গা মানুষের ছাড়ে দিয়ে আপনি এখান থেকে চলে যান, অন্য কোথাও চলে যান। তাছাড়া কিন্তু আপনাকে এই জায়গায় বন্দি করবো, বাকি জীবন এই জায়গায় কাটাতে হবে। কি যাবেন কি?
কথা বলেন?
যাবেন নাকি বলেন?
চলে যাব, কিন্তু কিন্তু ওরা আমার গাছ কাটলো কেন?
হ্যাঁ, ওরে জায়গায় গাছ ছিল, ওরে প্রয়োজনে কাটেছে বা ওদের ভুল হয়ে গেছে, এখন আপনার এই জায়গাতে চলে যেতে হবে।
এটা ওদের জায়গা না, এই গাছ আমার আছিল।
ঠিক আছে, আপনি ছিল, আপনি ছিলেন।
গুরু গুরু এটা বলেন যে ওকে যে এখানে বিভিন্ন রকম রূপ নিয়ে যে ওরা দেখতো, যে ও কি একাই আছে নাকি এখানে ওর সাথে আর কেউ আছে?
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি।
এই জায়গায় কি আপনি একাই আছেন না আরো কেউ থাকে?
আপনি একাই সবাই ভয় দেখান বিভিন্ন রূপ নিয়ে?
আমরা পাঁচজন আছি,
তারা কোথায়?
আরো পাঁচজন আছে।
তারা কোথায়?
তারা আছে, আশেপাশে আছে। এই জন্যই তো আমি এখনো
তার মানে
আল্লাহু আকবার।
কিছু বলছি না তোদের।
এই জায়গা থেকে এখন ছাড়া এখান থেকে হৃদয় নিয়ে চলে যেতে হবে। পরবর্তীতে আসে এই জায়গায় আসন দিয়ে এই জায়গার সমস্যাটা সমাধান করতে হবে, তাছাড়া এই জায়গার সমস্যার সমাধান হবে না।
আচ্ছা গুরু বলেন তো তুই কতজনের রূপ ধরতে পারে একাই?
আপনি একা কয়জনের রূপ ধরে যায় ভয় দেখান নাকি ওই পাঁচজন আপনার সাথে?
আমরা শুনছি তো।
আমার ওই পাঁচজন আমার সাথে, ওই পাঁচজন আমার সাথে।
মানে আপনারা সবাই মিলে এই জায়গায় কাজ করেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা তাহলে এখন ভালোভাবে বলতেছি, চলে যান।
যাব না, যাব না।
যাবেন।
আপনি বলেন খালি গুরু, আমি ওকে সাহায্য করতেছি, আপনি বলেন।
আবার কি জন্য এসে জায়গায় দেখাচ্ছি, ভালোভাবে বললাম তো ভালো লাগে না।
আবার অন্য ইয়ে ধরছে, আবার অন্য রূপ ধরছে। আল্লাহু আকবার, গাইস দেখতে পাচ্ছেন আবার অন্য রূপ ধরছে এর ভিতরে।
মানে এর উপরে মনে হয় আরেকজন আছে। এখন এই জায়গা থেকে আমাদের হৃদয় মানে মুক্ত করে নিয়ে চলে যেতে হবে, অন্য কোনো উপায় নাই। পরবর্তীতে এই জায়গায় আসন দিয়ে এই জায়গার সমস্যার সমাধান করতে হবে।
ওকে ধরো তো, তোমরা দুজন মিলে ধরো তো।
এমনি যাবে যাবে।
ও কি এবার চলে যাবে?
আল্লাহু আকবার।
হ্যাঁ এবার চলে যাবে।
এই যে আপনারা দেখতেই পাইছেন, প্রথমে একটা জিন ধরছে, তারপরে অন্যরকম আরেকটা শব্দেও কথা বলতেছে। তার মানে বোঝা গেল দ্বিতীয় জন ওকে এসে ধরছে। এখন গুরু ওকে চলে যাবে।
ধরো এক ধরো, এখন এক ধরো, বসে থাক, একটু মুখ চোখে পানি ছিট দাও, একটু পানি খাওয়া দাও, ঠিক হয়ে যাবে।
আমি ধরছি, তুমি পানি দাও।
একটু মুখ চোখে পানিটা ভালোভাবে ছিটাই দাও।
গুরু হৃদয়, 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 পানি খাওয়া দাও তো জ্ঞান।
হ্যাঁ হৃদয়, হ্যাঁ হৃদয়, একটু পানি খাওয়া দাও।
হৃদয়, হৃদয়,
হ্যাঁ হৃদয়, একটু পানি খাওয়া দাও,
পানি খাও, একটু দিলো পানি খাও। আগে পানি খাও, পানি খাও, একটু পানি খাও, একটু পানি খাও।
একটু পানি খাও, একটু পানি খাও, তুমি একটু পানি খাও, কোনো সমস্যা নেই, কিছু হয়নি দাদা।
কিছু হয়নি, কিছু হয়নি।
তুমি ঠিক আছো তো নাকি?
আল্লাহ, আবার চারিপাশে কি দেখতেছে গুরু? আমরা এখানে কেন?
আমরা এই জায়গায় দেখার জন্য আসছিলাম, ঘরটা দেখলাম,
আমার গলায় প্রচুর ব্যথা হচ্ছে,
সমস্যা নাই। এই জায়গায় যে জিনিসগুলো থাকে তারাগুলো একটা না পাঁচজন থাকে, তো তোমার উপর আইছিল, যার কারণে সমস্যাটা হয়েছে তোমার। আর কোনো সমস্যা নেই, এখন ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। চলো এখান থেকে আমরা বের হই,
চলো চলো চলো, এখানে দেরি না করি।
আমার শরীর প্রচুর ব্যথা করছে গুরু।
আসুন, আস্তে ধীরে
সমস্যা নেই। হৃদয় ধরে লাও, ভালো করে ধরে লাও।
তো গাইজ দেখতে পেলেন আপনারা এই জায়গায় এই ঘরটা মূলত কত রকম সমস্যা, এই বাড়িওয়ালা যার কারণে এখান থেকে চলে গেছে। তো আমরা এখানে আসা পর থেকেই এই জায়গায় নানান রকম সমস্যা হচ্ছিল। আমরা ভাবছিলাম যে এই জায়গায় হয়তো একটা কিছু থাকে, একাই থাকে। পরবর্তীতে আমাদের এই যে ছেলের উপর আসে, আসা পরে তারা বলে যে এই জায়গায় নাকি তারা পাঁচজন থাকে, তারা পাঁচজনে এই সমস্যাগুলো করছিল। আর সমস্যা করার কারণ তারা এক গাছে থাকতো এই জায়গায়, সেই গাছটাই বাড়িওয়ালা নাকি কেটে ফেলছে, যার কারণে সমস্যা করে। তো তার ইচ্ছা মতোই তাদের ভয় বাড়িওয়ালা জায়গাতে চলে গেছে। তো আমরা এখন এই জায়গাতে চলে যাচ্ছি, যেহেতু এরা পাঁচজন থাকে এই জায়গায়, আসন দিয়ে তাদেরকে এই জায়গার সমস্যার সমাধান করতে হবে। তাদেরকে এই জায়গা থেকে চলে গেলে যাবে, না গেলে এই জায়গায় বন্দি করতে হবে। তো আমরা পরবর্তীতে আসবো আসলে এই জায়গায় এই সমস্যা।